হিন্দু মুসলিম সবাই একসাথে থাকাটাই তো ভালো, ঝগড়া লড়াই করে কিছু লাভ আছে?
RajpurSonarpur পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডের এলাচি এলাকায় অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী রপ্তান গাজীর মেলা। শতবর্ষেরও বেশি পুরনো এই মেলা আজও বহন করে চলেছে সম্প্রীতি ও সংস্কৃতির অনন্য বার্তা। সর্বধর্ম সমন্বয়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে পরিচিত এই মেলায় হিন্দু, মুসলমান সহ সব সম্প্রদায়ের মানুষই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
খুব ভালো লাগে। প্রথম বুঝতে পারিনি, আমি সামনেই থাকি, কিন্তু 2-3 বছর আগে যখন আসলাম, এসে দেখলাম যে এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই। যদিও বা এটা গাজী বাবার মেলা, আমরা জানি গাজী বাবা খুব মানে জাগ্রত, কিন্তু যখন আমি আসলাম, এসে দেখলাম যে এখানে ধর্মের কোনো ব্যাপার নাই। ভক্তি ভরে এসে আমরা মানে ওনাকে দর্শন করে প্রণামী দিয়ে যাই। খুব ভালো লাগে আসতে।
প্রতি বছর মকর সংক্রান্তির পরের দিন এই ঐতিহাসিক মেলার আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা মানত করে গাজীর দরবারে পুজো দেন এবং প্রার্থনায় অংশ নেন। বিশ্বাস আর ভক্তির আবহে মেলা চত্বর হয়ে ওঠে উৎসব মুখর। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই মেলা শুধু ধর্মীয় আচারেই সীমাবদ্ধ নয়, বরং মানুষের মিলনক্ষেত্র হিসেবেও বিশেষ গুরুত্ব বহন করে।
আমাদের এলাচি রপ্তান গাজী বাবার যে মেলাটি হয় প্রত্যেক বছরই হয়, এটা একটি ঐতিহাসিক মেলা। এটা অনেকে তাদের বিভিন্ন রকম মানসিক তারা করেন, যারা অসুস্থ থাকেন সেসব মানত তারা করেন। এই প্রত্যেক বছর এই গাজী বাবার মাজারে পুজোর মাধ্যমে তারা তাদের সমস্ত রকম মানসিক পূরণ করেন।
স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে প্রতি বছরই ভক্তিভরে ও সুশৃঙ্খলভাবে এই মেলার আয়োজন করা হয়, যা আজও এলাকার ঐতিহ্য ও সম্প্রীতির প্রতীক হয়ে দাঁড়িয়ে রয়েছে।